তলা চুনাখালীর মোড়ের দিকে বহরমপুর জলঙ্গী রোড এবং এদিকে বানজেটিয়ার মোড় দেখতে পাচ্ছেন, ITI MIT র মোড়ের কাছে এখানে রাস্তা ঠিক করা চলছে। প্রচণ্ড খারাপ রাস্তা, যাতায়াতের প্রচুর সমস্যা হচ্ছে। দুপাশে তো রাস্তা চওড়া হচ্ছে আপনারা জানেন, তবে বর্তমানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আবারও কিন্তু মোটামুটি এই বর্ষায় খারাপ হয়ে যাওয়ার পরে রাস্তা মোটামুটি চলার জন্য ঠিকঠাক করা হচ্ছে। কুচি পাথর এবং ডাস্ট দিয়ে রাস্তা মোটামুটি লেভেলিং করা হচ্ছে, কাজ চলছে দেখতে পাচ্ছেন। এবং এই রাস্তা তো বিরাট চওড়া হবে আপনারা জানেন, পুরো বহরমপুর পর্যন্ত দুপাশে বিরাট চওড়া হয়ে যাবে রাস্তা। দেখতে পাচ্ছেন সাইডে সুন্দরভাবে গাড়িগুলো যাওয়া আসা করছে, যাতে আরও সুন্দরভাবে যেতে পারে তার জন্য ব্যবস্থা চলছে, প্রস্তুতি চলছে, কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। এদিকে রাস্তা যেখানে যেখানে প্রবলেম হচ্ছে খুঁড়ে নেওয়া হচ্ছে এবং সেগুলো আবার পেছনে রোলার মেশিন সুন্দরভাবে রেডি করছে। আর এদিকে কন্টিনিউ জানেন কতটা চাপ এ লাইনে, বাস এদিকে ডোমকল, জলঙ্গি এবং এছাড়াও সাগরপাড়া, শেখপাড়া, লালগোলা, ভগবানগোলা সমস্ত জায়গার রোড কিন্তু ঠিক এইখান থেকেই। তো সেখানে এত চাপ, সে কারণে রাস্তা কতটা প্রয়োজন ঠিকঠাক করা এবং এই রাস্তা আরও দ্রুত কমপ্লিট করার প্রয়োজন। লালবাগের দিকে কমপ্লিট হয়েছে, মুর্শিদাবাদ স্টেশনের দিকে যেতে, এবং এদিকে দেখতে পাচ্ছেন এখন চলছে কাজ। দুপাশে গাছ কাটা থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম চলছে, পুরো বহরমপুর পর্যন্ত দুপাশে বিরাট চওড়া হয়ে যাবে।